কী অবস্থা ভাই ব্রাদার, আশা করছি ভালো আছো। তো উইন উইন সাইট থেকে আমরা ক্র্যাশ গেমটা খেলবো। তো এক হাজার টাকা ব্যালেন্স আছে, তো এটা দিয়ে মোটামুটি আমরা তিন হাজারের একটা টার্গেট নিব, ঠিক আছে? খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায়, যারা ছোট প্লেয়ার আছো তাদের জন্য ভিডিওটা অনেক কাজে দিবে। তো যখন তোমরা একটা টার্গেট নিবা, অবশ্যই খেলার সময় একটা টার্গেট নিয়ে খেলবা, টার্গেট ছাড়া কখনো খেলবা না, তাহলে তুমি উইন করতে পারবা না। মানে তুমি মনে করো নদীতে সাঁতার কাটতেছো, ঠিক আছে? তুমি যদি জান নাই জানো যে আমি সাঁতার কেটে কোথায় যাব, তাহলে তুমি তো তীর হারাই ফেলবা, ঠিক আছে? মানে কোথায় যাবা তুমি কোনো তোমার নিশ্চয়তা নেই, ঠিক আছে? একটা সময় তুমি ডুবে মারা যাবা। এই জন্য অলওয়েজ খেলা শুরু করার আগে একটা টার্গেট করবা, সেটা টার্গেট বেশি হোক কম হোক what ever যাই হোক না কেন, একটা টার্গেট অবশ্যই নিয়ে খেলতে হবে, ঠিক আছে? তুমি এক হাজার টাকা থেকে তুমি দশ হাজার টার্গেট নিচ্ছ, গুড, সেটাও সমস্যা নেই, বাট একটা টার্গেট হতে হবে। এক হাজার থেকে দুই হাজার নিচ্ছ, ভালো, সেটাও একটা টার্গেট নিতে হবে। টার্গেট ছাড়া কখনো খেলা যাবে না। তো যখনই তুমি টার্গেট নিয়ে খেলবা তখন শুরুর দিকে তুমি অল্প অল্প করে বেট করবা, কারণ খেলার ভাবগতি আমরা কিন্তু কিছু জানি না যে কেমন দিচ্ছে না না দিচ্ছে। আর যদি তুমি আগে থেকে ফলো করে থাকো সেটা ভালো। আমি সবসময় বলি যে আগে থেকে ফলো করার জন্য। যদি ফলো না করে থাকো তাহলে তুমি শুরু থেকে পঞ্চাশ একশো এভাবে বেট করতে থাকবা, ঠিক আছে? তো এভাবে শুরু করবা, খেলার ভাবটা বুঝবা, তারপরে আস্তে আস্তে বেশি মারবা। তো দেখো আমাদের প্রথমে আমরা পঞ্চাশ পঞ্চাশ করে মারছি, আমাদের লস হয়েছিল, তো এই বেটটা আমরা একশো মারছি, তো এটা থ্রি পয়েন্ট ফোর ওয়ানে আমরা টেক উইন দিছি। তো দেখো আমাদের কিছুটা হলেও কিন্তু প্রফিটটা চলে আসছে লস রিকভারি হয়ে। তো এখন যেটা আমাদের প্রফিট আছে এই সম্পূর্ণ প্রফিটের টাকাটা আমরা মারলাম, কারণ প্রফিটের টাকা দিয়েই অলওয়েজ তুমি রিস্ক নিবা, তোমার নিজের ব্যালেন্স দিয়ে তুমি রিস্ক নেওয়াটার দরকার নাই, ঠিক আছে? তো যাই হোক, যেহেতু অনেকক্ষণ দেয় নাই এই জন্য আমরা আস্তে আস্তে আমাদের ব্যালেন্সের পরিমাণটা বাড়াচ্ছি, যে একটা দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দেখা যাক এটা দুইশো টাকা মারছি কী অবস্থা হয়। তো এটাও দেখো আমরা থ্রি পয়েন্ট ওয়ান ফাইভে টেক উইন দিছি। তো অলওয়েজ টার্গেট করবা থ্রি, টুতে টেক উইন দিয়ে আসলে প্রফিট করা যায় না, আলটিমেটলি লসই হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য টার্গেট করবা থ্রি। আচ্ছা দেখা যাক, তো একশো টাকা বেট করছি, তো এটা লস হয়ে গেল, ওয়ান পয়েন্ট এইট থ্রিতে ফেটে গেছে। তা আমরা এটা দুইশো বেট করতেছি, দেখা যাক।
তো এটা আমরা টেক উইন দিয়ে নিছি, থ্রি পয়েন্ট ওয়ান নাইনে টেক উইন দিতে পারছি। মোটামুটি দেখো আমাদের ভালো একটা প্রফিট কিন্তু চলে আসছে। বেড যে ফাটাই নাই ব্যাপারটা এমন না, ভালো ফাটাইছে, তারপরেও কিন্তু আমাদেরকে লস করাইতে পারে নাই। কারণ কি, আমরা ওই যে শুরুর দিকে অল্প অল্প দিয়ে শুরু করছিলাম, ওই যে লসটা গেছে ওটা আমাদের অল্পর ওপর দিয়ে গেছে। শুরুতেই যদি আমরা দুই তিনশো করে বেট করতাম তাহলে কিন্তু আমাদের ব্যালেন্স ফাঁকা হয়ে যেত। এই জন্য অলওয়েজ শুরুর দিকে একটু কম কম করে করবো। আর যদি তুমি খেলা ফলো করে থাকো তাহলে শুরুর দিক দিয়ে বেশি করতে পারো, সেটা সমস্যা নেই। তো যাই হোক, আমাদের খুচরা যে একশো উনষাট টাকা আছে এটা আমরা বেট করলাম, সরি উনসত্তর। তো দেখা যাক এটা টেক উইন দেওয়া যায় কিনা। তো এটা আমরা অল্পতেই টেক উইন দিয়ে নিলাম, যেহেতু একটু বেশি ব্যালেন্স মারছি মোটামুটি, আর টুতে নিলে আমাদের ভালো একটা প্রফিট হয়, সুতরাং এখানে আমাদের রিস্ক নেওয়ার কোনো মানে নেই। তো দেখো যারা অল্প ব্যালেন্স দিয়ে খেলো তাদের জন্য, তারা যদি এভাবে খেলো প্রফিট করতে পারবাই। আর একটা জিনিস মনে রাখবা, কোম্পানি যতই ফাটাক, সে তুমি যে সাইডেই খেলো না কেন একটা সময় কিন্তু সুযোগ অবশ্যই দেয় যে রিকভারি করার কিংবা প্রফিট করার। ওই সুযোগটার অপেক্ষায় তোমাকে থাকতে হবে, ঠিক আছে? তুমি যদি আগে থেকে হতাশ হয়ে যাও, বেশি বেশি মেরে লস করে ফেলো, তাহলে কিন্তু তুমি প্রফিট করতে পারবে না কখনোই। তো যাই হোক, আমাদের আগের বেটটা লস হয়েছিল, এটা দুইশো মারছি, দেখা যাক এটা আর কী অবস্থা হয়। আর রিস্কটা নিবা মানে আস্তে আস্তে ধীরে ধীরে রিস্ক নিবা, শুরুর দিকে রিস্ক নেওয়ার দরকার নেই। ধীরে ধীরে আস্তে আস্তে যত সময় যাবে তুমি তো বুঝবা খেলার ভিতর থেকে যে এতক্ষণ দিছে কি দেয় নাই, ওই অনুযায়ী তুমি রিস্কটা নিবা, ঠিক আছে? তো দেখো আমাদের দুই হাজার ফিল আপ হয়ে গেছে। এখন আমরা একটু দেখবো খেলাটা, যেহেতু এতক্ষণ কম বেশি দিছে ফাটাইছে সব কিছু মিলিয়ে, তো আমরা একটা বেট ছাড়লাম। তো ছাড়ার পরে এটা মারলাম, দেখা যাক একশো বিশ টাকা মারছি কী অবস্থা হয়। তো এটা আমরা অল্পতেই টেক উইন দিয়ে নিলাম টু পয়েন্ট থ্রি সেভেনে, কারণ আমাদের টার্গেট তিন হাজার টাকা। তো তিন হাজার করার জন্য আমাদেরকে এখন মানে খুব বেশি রিস্ক নেওয়ার খুব একটা প্রয়োজন নাই, মোটামুটি অল্প রিস্ক নিয়েই হয়ে যাবে। তো আমরা ব্যালেন্সটা বাড়াবো, আর খেলার সময় চিন্তা করবো যে অলওয়েজ ব্যালেন্সটা আমার কীভাবে বাড়ানো যায়, সেটা একশো হোক দুইশো হোক, ব্যালেন্স যত বাড়বে তোমার উইনিংয়ের চান্স তত বাড়বে, তুমি তত রিস্ক নিতে পারবা। তো এটা দেখো আমরা পারফেক্ট সময় টেক উইন দিতে পারছি। তো মোটামুটি দেখো আমাদের ছাব্বিশশো টাকা মতো হয়ে গেছে। তো দেখা যাক আর কিছুক্ষণ খেলি, খেলে তিন হাজার টাকা ফিল আপ করা যায় কিনা আমরা দেখি। তো আমি কিন্তু উইন উইন সাইড থেকে খেলতেছি। তো উইন উইন সাইডে আমরা আমি মোটামুটি বেশ কিছুদিন যাবতই খেলি, মোটামুটি ভালো। কালকে একটা লস করছিলাম, তো লসের পরে আবার একটা বড় প্রফিটও করছিলাম উইন উইন থেকে। তোমরা এই চ্যানেলে ভিডিওটা পাবা, দেখে আসতে পারো। লসের ভিডিওটাও আছে, প্রফিটের ভিডিওটাও আছে। তো দেখা যাক, এটা আমরা তিনশো মারছিলাম, ওয়ান পয়েন্ট নাইন ওয়ানে টেক উইন দিয়ে নিছি, খুব একটা রিস্ক নিই নেই। কারণ হচ্ছে আমাদের যেহেতু টার্গেটটা খুব একটা বেশি না, সুতরাং রিস্ক নিয়ে লাভ নেই। আমরা রিস্ক নিব শেষের দিক দিয়ে, যখন আমাদের টার্গেটটা ফিল আপ হয়ে যাবে। শুধু শুধু এখন রিস্ক নিয়ে আমাদের টাকাগুলো লস করার কোনো মানে হয় না।
তো এটা সাতশো মারলাম কেন, অল্পতে টেক উইন দিয়ে নিবো এই জন্য, দেখি দেয় কিনা। ও শিট,
আমাদের ডিসিশনটা ভুল ছিল। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। তো এখন আমরা একটু রিস্ক নিব, কারণ যেহেতু আমাদের বড় একটা অ্যামাউন্ট লস হয়ে গেছে। তো এখন খুব মানে ধীরে সুস্থে যদি আমরা এটা রিকভারি করতে যাই আমাদের অনেক সময় লেগে যাবে, এই জন্য আমরা একটু বেশি অ্যামাউন্ট মেরে একটা রিস্ক নিয়ে যাব। তো আমরা দেখো রিস্কটা আমাদের কাজে লেগে গেছে, কারণ গেমের ভিতরে যত তুমি টাইম ওয়েস্ট করবা তত তোমার লসের চান্স থাকবে অনেক বেশি। এই জন্য অলওয়েজ চেষ্টা করবা অল্প সময়ের ভিতরে উইন করার জন্য। তো যাই হোক, এটাও আমাদের লস হয়ে গেছে, আচ্ছা সমস্যা নাই। তো এটা দুইশো বেট করলাম, অল্পতেই দিয়ে নিছি, খুব একটা রিস্ক নেই নাই। আমাদের টার্গেটটাও ফিল আপ হয়ে গেছে। দেখো লস করায় কিন্তু আমাদের খুব একটা ইয়ে করতে পারে নাই, কারণ আমরা তখন পাঁচশো টাকায় যে রিস্কটা নিয়েছিলাম ওইটা আমাদের কাজে লেগে গেছিলো। তো এইভাবে সুযোগ কাজে লাগাইতে হবে, সুযোগ যদি কাজে লাগাইতে পারো তাহলে উইন করতে পারবা। তো লাস্টের দিক দিয়ে মোটামুটি দিছে, যার জন্য উইনটা করতে পারছি, শুরুর দিক দিয়ে ফাটাইছিল। আচ্ছা সমস্যা নেই, আমাদের খুচরা টাকাটা আমরা একটু মেরে দেখি, দেখি একটা উইন এখান থেকে আসে কি না। আহ ফোনের চার্জ শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা দেখা যাক এটা কত দূর যাই। হ্যাঁ বেশি দিয়ে উইন দিব, অল্পতে দিয়ে তো লাভ নেই, ছাব্বিশ টাকা। দেখি কত দূর যায় এটা। টেক উইন দিয়ে নিই, আর রিস্ক নিয়ে লাভ নেই। মোটামুটি দশ টেন পয়েন্ট থ্রি সিক্সে টেক উইন দিছি, তো ভালো একটা প্রফিট আমাদের আসছে। তো আমরা এখন বাকি খুচরা টাকাটা মারবো, এটাই শেষ বেট। এটা যদি উইন করি তো করবো, না হলে লস হলেও খেলাটা বাদ দিয়ে দিব। তো দেখা যাক এটা যায় কি না। তো লস হয়ে গেল বন্ধুরা। যাই হোক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।